স্যার আমি নাম দিলে স্যার আমার এরপরে ডিউ দিবে না, বেচবে না আমার কাছে।
তার মানে হচ্ছে আপনার,
আমার কাছে সরাসরি ডিউ তারা বিক্রি করবে না। আমি জানি নাম বলি, উনি আপনি স্যার যাবে গিয়ে বলবে আপনি অমুকের আনোয়ার এন্টারপ্রাইজের কাছে এই দামে কেন মাল বেচছেন, ওনারা বলবে যে আমরা তো মাল বিক্রি করি না, ডাইরেক্ট করবে, আর নাহলে আমাকে মাল দিবে না। ওনাদেরও যদি স্যার যদি কিছু বলেও আমাদের তো ব্যবসা আমাদের নষ্ট হয়ে যাবে, আমাদের লক্ষ লক্ষ টাকা বাকি মার্কেটে পড়ে আছে, আমাদের ব্যবসা বন্ধ করতে হবে।
মানে সিন্ডিকেটে জিম্মি হয়ে আছেন এবং সাধারণ সাধারণ
সিন্ডিকেটের জিম্মি আমরা হয়ে আছি, আমরা ভুক্তভোগী,
তাহলে উনি তথ্য দিয়েও হেল্প করতে
ক্রেতারা
আমরা ভুক্তভোগী।
চাচ্ছে না। সিন্ডিকেট আমরা ভাঙবো কিভাবে?
আমার 44, আপনারা যে
সবাই আমাদের দোষারোপ করেন।
বলতে দেন, বলতে দেন, বলেন।
সিন্ডিকেটের জিম্মি হয়ে আছেন, আমরা জিম্মি হয়ে আছি, ভুক্তভোগী আমরা, আমাদের পেরেশানি, আমাদেরও জরিমানা আমাদের।
তো আপনি একটু হেল্প করেন আমাদেরকে তথ্য দিয়ে, আমরা সিন্ডিকেটটা ভাঙার চেষ্টা করি।
ওই যে বললাম না স্যার যে আমাদেরকে মাল বেচবে না।
তাহলে এই সমস্যার সমাধানটা হবে কিভাবে যদি হেল্প না করে?
সমাধানটা কি তাহলে? সারা জীবন এইভাবে থাকবেন? একটা লেখেন এক,
এটা হেল্প করতে হবে না?
ওইখানে যাওয়া পর্যন্ত মোট কত টাকা বিক্রি?
এখান থেকে উনি যেটি লাভ করতেছেন এক গ্রামে হচ্ছে 39, হ্যাঁ 3969 টাকা, প্রায় 4000 টাকা অতিরিক্ত লাভ করতেছেন প্রতি দামে। এটা অতিরিক্ত লাভ করতেছেন এবং উনি তো ডিলার, আপনি হোলসেল করেছেন, আপনি পাইকারি বিক্রি করেছেন,
না না স্যার আমি দিলাম না, আমি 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 ওনাকে পাইকারি খুচরা দামে দিই, খুচরাই বিক্রি করি। আমি আমি মিলে থেকে মাল উঠাই আমি খুচরা দামে বিক্রি করি, খুচরা আমার ব্যবসা।
তো উনি তো আবার বিক্রি করবেন আপনার কাছ থেকে। কত দিবেন ওনাকে? কত দিবেন?
স্যার আমাদের গাড়ি ভাড়া ড্যামারেজ এগুলো স্যার আপনার মিলদেরকে কিছু বলেন, ডিউ ব্যবসায়ীদেরকে বলেন। আর মেন ডিউ ব্যবসায়ীরাও এরা সিন্ডিকেট করে, এরা স্লিপ দেন এই কারণে যে মিল থেকে কিনে এক দামে বিক্রি করে আরেক দামে, নিবেন নেও, না নিলে ব্যবসা করতে করে।
আপনি কার কাছ থেকে নেন, মিল থেকে না ডিলারের কাছ থেকে?
আমি দিয়ে এখানকার গোলবদনের ডিউ ব্যবসায়ীদের কাছ থেকে নেই, ডিলারদের কাছ থেকে।
কার কাছে নাম ঠিকানা লিখে দেন, নাম ঠিকানা।
স্যার আমি নাম দিলে স্যার আমার এরপরে ডিউ দিবে না, বেচবে না আমার কাছে।
তার মানে হচ্ছে আপনার,
আমার কাছে সরাসরি ডিউ তারা বিক্রি করবে না। আমি জানি নাম বলি, উনি আপনি স্যার যাবে গিয়ে বলবে আপনি অমুকের আনোয়ার এন্টারপ্রাইজের কাছে এই দামে কেন মাল বেচছেন, ওনারা বলবে যে আমরা তো মাল বিক্রি করি না, ডাইরেক্ট করবে, আর নাহলে আমাকে মাল দিবে না। ওনাদেরও যদি স্যার যদি কিছু বলো আমাদের তো ব্যবসা আমাদের নষ্ট হয়ে যাবে, আমাদের লক্ষ লক্ষ টাকা বাকি মার্কেটে পড়ে আছে, আমাদের ব্যবসা বন্ধ করতে হবে।
তার মানে হচ্ছে
মানে সিন্ডিকেটে জিম্মি হয়ে আছেন এবং সাধারণ সাধারণ ক্রেতারা
সিন্ডিকেটের জিম্মি আমরা হয়ে আছি, আমরা ভুক্তভোগী,
তাহলে উনি তথ্য দিয়েও হেল্প করতে চাচ্ছে না।
আমরা ভুক্তভোগী, আমার 44, আপনারা যে
সিন্ডিকেট আমরা ভাঙবো কিভাবে? সবাই আমাদের দোষারোপ করেন।
বলতে দেন, বলতে দেন, বলেন।
সিন্ডিকেটের জিম্মি হয়ে আছেন, আমরা জিম্মি হয়ে আছি, ভুক্তভোগী আমরা, আমাদের পেরেশানি, আমাদেরও জরিমানা আমাদের।
তো আপনি একটু হেল্প করেন আমাদেরকে তথ্য দিয়ে, আমরা সিন্ডিকেটটা ভাঙার চেষ্টা করি।
ওই যে বললাম না স্যার যে আমাদেরকে মাল বেচবে না।
তাহলে এই সমস্যার সমাধানটা হবে কিভাবে যদি হেল্প না করে?
সমাধানটা কি তাহলে? সারা জীবন এইভাবে থাকবেন? একটা লেখেন, আমারটা তো লেখেন।
এটা হেল্প করতে হবে না?
আপনারা একাই পানিশমেন্ট খাবেন, তাদেরকে দেন, তারাও খায়।
আমি এখন বলি শুনেন, আপনার কথাই এটি স্পষ্ট হয়েছে।
বলেন।
আপনি দ্বিমত যদি পোষণ করেন সেটা আপনি বলতে পারবেন। দেখলেন এখানে বড় একটা চক্র কাজ করছে, তাই না?
হুম
আপনার বক্তব্য অনুযায়ী বোঝা গেল যে মিল মালিক ওখানে একটা চক্র দিচ্ছে না, ডিও ব্যবসায়ী ওনার আরেকটা চক্র, ওনার দিচ্ছে না, আপনি আরেকটা চক্র, আপনার নিচে যিনি এই যে খুচরা পর্যায়ে উনি আরেকটা চক্র, মানে জাস্ট ওই লেভেলের চারটা চক্র এখানে কাজ করছে, তাই না?
হুম, এক চক্র, হুম, আরেক চক্র, হ্যাঁ হ্যাঁ, মানে step by step chain up, সব চেইন আপ আর কি,
এই চারটা চক্র মিলে কি সিন্ডিকেট তৈরি হয়েছে। কেউ সহযোগিতা করতে চাচ্ছেন, উনি বিপদে পড়ে আপনার নামটা দেখে দিয়েছেন, তাছাড়া উনি বলতেন না, উনি বলতে চাচ্ছিলেন না, অনেক কষ্ট করে তাকে জোরাজোরি করে শেষ পর্যন্ত আপনার নাম ঠিকানা উনি ধরিয়ে দিলেন।
মেন মাথা উপরে দুইটা। হ্যাঁ, উনি বিপদে পড়ে আমার নাম বলছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর আপনার কাছ থেকে আমরা তথ্য চাচ্ছি, আপনি কার কাছ থেকে কিনেছেন আপনার তথ্য দিচ্ছেন না। তাহলে আমি এই সিন্ডিকেটটা ভাঙবো কিভাবে বলেন? সরকারের সবাই দোষ দেয়, তাই না?
সরকার সিন্ডিকেট ভাঙার জন্য প্রস্তুত, তো আপনাদের সহযোগিতা দরকার। আপনার কি সারা জীবন এইরকম সিন্ডিকেট ভিতরেই থাকবেন? আর সিন্ডিকেটের ভিতরে থাকলে আপনার লাভ আছে, আমরা বুঝতে পেরেছি, এই জন্য আপনি দিতে চাচ্ছেন না তথ্য, কারণ আপনি অতিরিক্ত লাভ করতে পারছেন।
না স্যার, আমাদের লাভ নেই, আমরা ভুক্তভোগী স্যার, আমরা ভুক্তভোগী।
এক ব্যারেল একদম তেল বিক্রি করে আপনি যাচ্ছেন 4000 5000 টাকা অতিরিক্ত লাভ করতেছেন।
অতিরিক্ত লাভ এটা।
সিন্ডিকেট থাকলেই তো লাভ, আর সিন্ডিকেট না থাকলেও আপনার ওই লাভ করতে পারবেন।
আমরা চাই না, আমরা চাই জনগণ
এই জন্য আপনি
তাহলে এত
ন্যায্য মূল্যে মাল চাক, ন্যায্য মূল্যে মাল চাক জনগণ, আমরা চাই সব কিছু, সব কিছুতে, ঠিক
তথ্য দিতে চাচ্ছেন না। তা আপনি তথ্য দিয়ে হেল্প করেন,
তথ্যটা দেন আপনি।
আছে? আমরা সব কিছুতে চাই সবাই ন্যায্য মূল্যে চাক, কেনার সামর্থ্য থাকুক, যাতে বাজারে করে আইসাও পকেটে টাকা বাঁচে একজনের।
তাহলে সহযোগিতা করেন, তথ্য দেন, শুধু তথ্য দিয়ে হেল্প করেন।
যেটা বলা হচ্ছে সিন্ডিকেটের অংশ আপনি, এটা আপনি মানেন?
না, আমি মানি না।
তাহলে তথ্য দিচ্ছেন না কেন?
আমি হচ্ছে ছোট্ট একটু ক্ষুদ্র কাকচি মাছ, কাকচি মাছ, কাকচি মাছ।
ছোট অংশ, ছোট অংশ
আমি বললাম তো যে আমাকে মাল দিবেন না, ডিউ দিবেন না আমাকে।
তাহলে তথ্য দিচ্ছেন না কেন?
আমি ডিউ না দিলে মাল এনে ব্যবসা করবো কিভাবে?
তথ্য দিবেন।
আমাকে তো আরো আপনাদের মতো ভাই ব্রাদার আছে যে আমরা টাকা আটকে রাখছে, মাল দিতে হয় তাহলে আগে টাকা পাই, বলে মাল না দিলে টাকা দিব না, স্টেট বলে কথা।
কে বলে সেটির নাম বলেন।
মানে আমাদের কাছ থেকে যারা নিয়ে বিক্রি করে,
ও, আর আপনি কার কাছ থেকে কেনেন?
ওই গুলবদনের ডিউ ব্যবসায়ী আছে, অনেক আছে স্যার, অনেকই অর্জন ব্যবসায়ী, আপনারা জানেন স্যার, লিস্ট আপনাদের কাছে আছে স্যার।
নাম কি তাদের? আপনি এই যে ভুল বললেন, আমার কাছে কিভাবে লিস্ট থাকবে? আমি তো বাইরে আউটসাইডার।
না, আপনারা আসছিলেন স্যার এর আগে, আমিও ছিলাম,
আমি তো
আমরা তো মিটিং করেছি।
আপনি স্পিচ দিয়েছেন, আরো তিনজন আপনি ছিলেন, ওই আপনার যে বড় স্যার, আমরা সবাই ছিলাম স্যার।
সমিতির অফিসে স্যার মিটিং হলো যে কয়েকবার, দুবার ছিল, আমরা ছিলাম স্যার।
ভাই, ওখানে অনেক মানুষ থাকে, আমরা বুঝবো কিভাবে
না,
কীভাবে বুঝবে যে আসলে সেই সিন্ডিকেটের মূল হোতা?
কার কাছে কিনেছেন? আপনার কাছে তথ্য আছে তো, সেই তথ্য না দিলে আমি কিভাবে পাবো? তথ্য কিভাবে আসে? জেনুইন তথ্য আসবে কিভাবে?
আমি আপনাকে বলি স্যার,
রহিম করিম XYZ নাম বললেন, কিন্তু বাস্তব চিত্র আপনার কাছে আছে, যেহেতু আপনি কিনেছেন।
আমি আপনাকে একটা এক্সাম্পল বলি ভাই।
40। শুনেন, এখন আমরা একটু বলি, আপনার অপরাধ স্বীকার করেন, 19 টাকা 46 পয়সা অতিরিক্ত নিয়েছেন প্রতি লিটারে পাইকারি বিক্রেতার।
স্যার, এখানে আমার গাড়ি ভাড়া আমার গেছে অনেক টাকা স্যার।
এটি সরকারের পর্যায়ে আপনি আলাপ আলোচনা করে দাম বাড়িয়ে নিতে পারবেন, নেন, তাহলে সমস্যা নেই।
আমার এই গাড়ি ভাড়া ড্যামারেজ, আমার পেরেশানি, যদি আপনারা বলবেন
কিন্তু যেহেতু সরকার আপনাকে ফিক্স করে দিয়েছে, এর বেশি আপনি বিক্রি করতে পারবেন না। আমাদের কাজ হচ্ছে সেটি বাস্তবায়ন করা।
সরকার তো একটা দাম বেঁধে দিয়েছে, তার চাইতে বেশি দামে তো আপনি বিক্রি করতে পারবেন না।
মিল মালিক, ডিউ ব্যবসায়ী, মিল মালিক, ডিউ ব্যবসায়ী, এরা মাল কেউ আমাদেরকে দিচ্ছে না।
এটা ওইখানে যে আলাপ আলোচনা করে আপনার ঠিক করেন,
ডিউ ব্যবসায়ীরা সিন্ডিকেট করে ওরা মাল বাড়ায়, আন্তর্জাতিক বাজার বাড়ছে, বাড়ায় দাও 50 টাকা মনে বাড়ায় দাও।
এই কথা এখানে বলেন না। আপনার কাছে মাল আসছে, আপনি বিক্রি করেছেন, বিক্রি করেছেন, বেশি দামে বিক্রি হয়েছে।
এক ড্রাম তেল জোর করে নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে। আমি দাম বলেছি যাতে না নেয়, তারপরে সে জোর করে নিয়ে গেছে আমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, জোর করে নিয়ে গেছে, থামেন, জোর করে নিয়ে গেছে। আপনি ওই যে পাশে চকবাজার থানার অধীনে না এটা মামলা দিয়েছেন তার নামে, যে জোর করে নিয়ে গেছে একদম তেল, আর জানাইছেন
হুম হুম চকবাজার অধীনে। না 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 না, কিন্তু অবশ্য আমি এখন থানায় আমি চকবাজার থানায় একটু যাচ্ছিলাম একটু কাজে।
কি কাজে? এই কাজে,
তা আপনার কাছ থেকে জোর করে নিয়ে গেল আর আপনি
না না অন্য কাজে।
এই যে অন্য কাজে যাচ্ছেন, তো এই কাজে আপনি তো মামলা দিতে পারতেন যে আমার
বিক্রি করে ফেললেন।
এই যে স্যার, ওনার কাছে আমি 65,000 টাকা আগের পাই, ঠিক আছে।
কাছে জোর করে নিয়ে গেছে, উনি আপনার পাশে হাসাহাসি করতেছেন।
উনি বলছে যে এটা সয়াবিন যদি না দাও আমি তোমাকে টাকা দিব না,
যাক,
ঠিক আছে। ওনার কাছে আমিও 65,000 টাকা পাই স্যার। উনি বলছে যে আমরা আগে টাকা দিব না যদি তুমি আমাকে তেল না দিয়ে সহযোগিতা
সেটা আপনাদের ব্যবসায়িক পলিসি।
ইন্টারনাল বিষয় আপনাদের।
না করো।
ফোন দিল কে? 39।
আপনি তো এভাবে বিক্রি করতে পারবেন না, এটি অপরাধ।
সরকারের বেঁধে দেওয়া রেটের থেকে কোনো অবস্থাতে বিক্রি করা যাবে না।
আমরা মাল কি তাহলে আমরা হাই দামে এরপর থেকে মাল কিনবো না, বেচবো না, শেষ। পাম্প থাকবে, সুপার থাকবে, যে আসবে ভাই পাম্প সুপার আছে নিবে, নিয়ে নেন, আর কি বলবো। আর আরেকটা জিনিস স্যার, সে কালকে
আপনি বেশি দামে কিনেছেন?
পাম্প সুপার বিক্রি করবেন, সমস্যা কোথায়? সরকারি বেঁধে দর এটা বিক্রি করবেন।
স্যার আরেকটা জিনিস হচ্ছে এই যে সিটি গ্রুপের অফিস থেকে কালকে সবাইকে লিটার মাল দিছে, সবাই একটা লুজ দামে বাড়ায় বিক্রি করে দিয়েছে, পিছনে সব ডাস্টগুলো ফেলে রাখছে, পলির যে প্যাকেটগুলো কনজিউমার।